কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিকা খবরদা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুর এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আরেকটা চলে ফৈন নির্বুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন নির্বুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ফিল তিনি এমন সত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে এত ছোট্ট তখনই আমাদের চেহারা হবো কে ছেলে হবো মোটা হব হবো হবো আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোনো কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল ইসলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈদ রাহ উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক নয় তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনু মসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পাঁচ চিকুন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহর হাবিব সা ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিস্তিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সফিয়া রদি আল্লাহ আলা আনহা তাম্মা জানা সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া সুবান আল্লাহ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা анহার বাসায় একদিন বিশ্বনবী বসা ছিলেন আর একজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মাজান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বললো যাও এটা আয়েশার ঘরে দিয়ে এসো কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নَهُ বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিচ্ছ আমি কি রান্না করতে পারি না তোমরা রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহুরায় মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো কাজ করত। আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে ওই নিয়ে স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক বয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে দেখেন আয় আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সামনে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একবারে মেকআপ বানাইস বিষ্ণু ইসা ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আম্মা জান আশা আল্লাহ তালা আনহা আসলেন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছো আম্মা আয়সা বললেন করেছি কেন আম্মা জানায়ষা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই